আসসালামু আলাইকুম। আমি Dr. Sadequel Islam Talukder. আমি এখন পায়চারি করছি আমার ছাদ বাগানে। কিছুক্ষণ আগে আমি দেখাইছিলাম ওই পাশে ফুলের বাগান, তো এখন দেখাবো আমার এই দিকে কিছু আছে সবজি, সবজি আরও আছে ওইদিকে, কিন্তু এইখানে একটা দুইটা পাশে সবজি বেড আছে। আমি বিশেষ করে এইটাই দেখাবো আর কি। তা আসুন আমি দেখাই কাছে নিয়ে নিয়ে। এই যে এদিকে আছে এই অ্যালুমিনিয়ামের শিট বাঁকা করে সবজি বেড তৈরি করছি আমি। ওই যে বালতি বানায় যারা, বালতি সারে, ওদের আমি এই শিট কিনা দিছি এবং বলে দিছি যে এরকম বাঁকা করে আমি এখানে মাটি ভরবো, এটা আমাকে বানিয়ে দিন। আমি বলে দিছি, বড় কাছেই ছিলাম আর কি, সে তারাই বানিয়ে দিছি। ময়মনসিংহের বড় বাজারে গিয়ে আমি যে টিন, ঢেউ টিন বেচে যেখানে, সেখানে এগুলি বিক্রি হয়। এই শিটগুলা রাজেরা কাজ করে যখন বিল্ডিংয়ে, তখন ব্যবহার করে। তো বাঁকা করে সুন্দর করে বানিয়ে দিছে। এবং এটা উঁচু করার জন্য করছি কি, ওই যে স্বদেশি বাজারে যে ওই ভাতের মার গালানোর জন্য ওই যে স্ট্যান্ড ব্যবহার করে, ওগুলা দিয়ে দিছি যাতে উঁচু হয়ে থাকে, নিচে পরিষ্কার থাকে, শুকনা থাকে। আর এগুলির মাঝখানে মাঝখানে সিদ্ধ করে দিছি ওই যে শিটগুলার, যাতে পানি চয়ে পড়ে যায় এক্সট্রা করে। তো এইগুলিতে আমি সারা বছরই সবজি আবাদ করি। আসলে পানি দিতে পারলে কিন্তু সারা বছরই সবজি হয়। তা আমরা আগে জানতাম যে সবজি মনে হয় শুধু ওই শীতকালেই হয়, তবে শীতকালে বেশি সবজি হয়, এটা ঠিক। আমি কাছে থেকে দেখাই যে এই যে সবজি বেডে আমি কোকোপিট দিছি যাতে বেশি ভারী না হয়। কোকোপিটটা আসলে কোনো খাদ্য না, কোকোপিটের সাথে আমি ওই জৈব কম্পোস্টগুলা দেই যাতে ওর ধরে রাখে আর কি, পানিটা ধরে রাখে, সহজে শুকায় না ওই কোকোপিট থাকাতে। এইদিকে গতকাল আমার এক বন্ধু বলল, আরে মিয়া তুমি ছাদে কচু আবাদ করছো, কচু পানি ছাড়া কচু হয়? হ্যাঁ, পানিতে যেগুলো হয় ডুবিয়া থাকে সেগুলো হলো নারিল্লা কচু বলে, সেগুলো এখানে হবে না। এমনি যে পাহাড়ে আমাদের যে সমস্ত কচু হয়, যেমন এই যে দুধ কচু, এটা আমাদের বাড়ি পাহাড়ে সখী, ওখান থেকে আনছি। এই দুধ কচু সারা বছরই হয়। এই কচুর ডাল কেটে কেটে পাতা শাক খাই, আর মাছ দিয়ে খাই ডাঁটাগুলা। আবার কেটে দিলে আবার হয়। আবার যে খারমানের পাতা আছে ওগুলো দেয় যে বেটে বেটে পেস্ট করে খারমানের পাতা খাওয়া হয়। আর এই যে এইখানে আলু লাগাইছি, যে ছোট ছোট আলু, গোল আলু বাড়িতে যেগুলা খাই বাসায়, সেগুলো আলু লাগাইছি। এই যে এই গাছ হয়েছে, এই গাছ কেটে কেটে আলু শাক করা হয় এবং শুটকি মাছটা ভালো লাগে। গতকালও খেয়েছি আমি। পেঁয়াজ রসুন লাগাইছি, যেখানে ডাঁটা লাগাইছি, এখানে যে বিট রুট লাগাইছি, এখানে যে সিম লাগাইছি, এখানে লাগাইছি ওই মূলা, এইখানে বিটরুট, পুঁই শাক, তারপরে ওই ঠিক শালগম না, ওলকপি, ওদিকে পুঁইশাক কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে এখানে যে পুঁই শাকগুলা দেখতে পাচ্ছেন না, এই পুঁই শাক কিন্তু বড় হইয়া এই হয়ে ফুল ধরে আবার গোটা করে ধরছে। আমার ওয়াইফে বলি তুমি আগেই তোলো না কেন, বলে না এটা একটা স্বাদ আছে, এই যে গোটা গোটা করে যে হয় এটার আলাদা স্বাদ। এবং ঠিকই আমি গতকাল এই পুঁই শাক শুটকি মাছের মধ্যে দিচ্ছিল, খুব ভালো লেগেছে। আর এই যে দেখতেছেন যে গোল গোল হচ্ছে, এটা আরো বড় হবে, এই 3-4 গুণ বড় হবে। ওইটা হচ্ছে ওলকপি। দেখেন এই যে উপরের টুকু পাতা কপির মতোই দেখা যাচ্ছে, নিচে গোল একটা কপি হচ্ছে, এটাকে বলে ওলকপি। ওলকপি এই শীতকালীন সবজি হিসাবে ভালো তরকারিতে খাওয়া যায়, আর চাক চাক করে কেটে কেটে ভাতের সাথে খাওয়ার সময় কচকচ করে খেতে খুবই ভালো লাগে। এইগুলি ওই যে আমার ওয়াইফ দেখেন এই যে বাত্তি করে পাকাইয়া ওই গোটা মানে এই গোটা নাকি স্বাদ লাগে বেশি, আসলেই স্বাদ লাগে। আর বিটরুট ছিল এখানে 30টা বিটরুট ছিল। বিটরুট কিন্তু অনেক দামি, আমি বাজারে দেখছি 180 টাকা কেজি। এই বিটরুট খুবই একটা নিউট্রিয়েন্ট সবজি। এখানে পাবলিক এক কথায় বলে রক্ত হয়। আসলে রক্ত হওয়ার জন্য যে সমস্ত নিউট্রিশন থাকা দরকার এইগুলিতে আছে। এই পাবলিক এক কথায় বলে বিটরুট খেলে রক্ত হয়। আবার কাটলে পরে তরকারিতে দিলে ওটা টুকটুকে লাল হয়ে যায় তো রক্তের মতো, তাদের দেখে অনেকে মনে করে আমি এটা খেলে রক্ত হবে। তো এটা যে খুব স্বাদের একটা সবজি তা না, কিন্তু ওই যে রক্ত হয়, নিউট্রিশন বেশি, এই জন্য এগুলো খেতে হয়। তো এগুলি খাই আমরা, বিভিন্নভাবে খাই, শরবত বানিয়েও খাওয়া যায় বা জুস করে ব্লেন্ড করে তারপরে তরকারিতে দিয়ে খাওয়া যায়, আবার ভেজেও খাওয়া যায় এর মতো ওই অন্যান্য সবজি যে ভাজে ওইরকম। এই যে এগুলি মূলা, মূলা একটু শেষের দিকে লাগিয়েছি, মূলাগুলো এখনো মোটা সোটা হয়ে সারে নাই, হবে অনেক বড় বড় মূলা হবে। আর এই দেখেন যে কত সিম ধরছে, খেয়াল করে দেখেন পাতার চেয়ে সিম বেশি, কি পরিমাণ সিম, প্রচুর সিম ধরছে, কিন্তু একটু দেখার মতো, দেখতে পারছেন কিনা জানি না, আমি আরো কাছে নিয়ে লম্বা করে দেখাই। দেখেন কত বেশি বেশি সিম ধরছে এখানে। ও আহামরি কিছু লাগাই নেই, জাংলাও দিই নেই, খালি একটা মরা ডাল, এই যে বাগানেরই মরা ডাল এটা ফেলে রাখছিলাম, এটা গোড়া আবার যে এখানে আমার সবজি বাড়ি। এইটা কিন্তু আবার কোকোপিট না, এখানে দেশি মাটি, মাটির সাথে জৈব কম্পোস্ট দিছি। এটা আবার হাফ ড্রাম কেটে কেটে আমি একবার অ্যাকোয়াপনিক সিস্টেম বানাইছিলাম, সেটি এখানে ব্যবহার করছি। এখন অ্যাকোয়াপনিক সিস্টেমটা আমার নাই। আর এদিকেও কিছু বিটরুট আছে, ওই একটা দুইটা করে ডেলি খাই, তো আস্তে আস্তে শেষ হইতেছে কি। আবার এখানে কিন্তু ডাটা শাক লাগাইছি, দেখেন বের হইতেছে। আর এই ডাটা শাক তো খাওয়ার উপযুক্ত হইছে, এখনই খাওয়ার উপযুক্ত। এখান থেকে আমরা শাক হিসাবে তুলে তুলে মাঝখান থেকে মাঝখান থেকে খাবো, কিন্তু আবার যখন পাতলা হবে তখন কয়েকটা রেখে দেবো, বড় হবে, মোটা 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 সোটা হয়ে অনেক লম্বা হবে, তখন এটাকে পাকাবো, শাল হয়ে যাবে, তখন বলবো শালডাঙ্গা। শালডাঙ্গা আলাদা স্বাদ লাগে। আর এই দিকে দেখেন, এই যে ওই পাশেগুলো পেঁয়াজ, এগুলি রসুন। একদম এখান থেকে আমরা পেঁয়াজের পাতা তুলে তুলে নিয়ে খাচ্ছি, টাটকা খাচ্ছি, রসুনের পাতা নিয়ে টাটকা খাচ্ছি। আর এই যে এখানে আছে আলু শাক, যে আলু শাক কিন্তু কেটে কেটে খাচ্ছি, আবার বড় হচ্ছে, অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে, পরে আর খাওয়া যাবে না, তখন আবার নিচ থেকে আলু তুলে খাবো। এখানেও এই যে পরে যেগুলো লাগাইছি ওলকপি, সেগুলো ওলকপি হওয়া শুরু করছে। ভাই আপনি এইদিকে একটু যান তো, এইদিকে, হ্যাঁ এই দেখেন দেখা যাচ্ছে। আর এইগুলো হচ্ছে কচু, এটা বর্ষাকাল আর বেশি সতেজ থাকে। দেখালাম আমার সবজি বাগান, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি রিকোয়েস্ট করবো বন্ধুদের কাছে শেয়ার করে দিন, বন্ধুদের ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।